কথায় বলে সঙ্গদোষ বড় দোষ। তাই আপনি যে স্থানে, যে মহল্লায়, যেখানেই আছেন, সেখানে আপনার যারা বন্ধু আছে তাদের অবশ্যই বুঝে শুনে বন্ধুত্ব করুন। কারণ কথায় বলে টাকা নিবি গুনে, বন্ধু নিবি চিনে। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটি কর্কট রাশির প্রত্যেক জাতক জাতিকাদের জন্য বিশেষ এবং খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ দীর্ঘ 2.5টা বছর শনির অশুভ ধাইয়া দৃষ্টিতে নানা সমস্যার মধ্যে থেকে 30শে মার্চ 2025 কর্কট রাশি ধাইয়া মুক্তি পেতে চলেছে। আর এই ধাইয়া মুক্তির পর তাদের জীবনে শনি কেমন প্রভাব দেবে, তাদের জীবনে কোন কোন দিক থেকে চরম উন্নতির সময় আসছে সে সম্পর্কে আমি এই ভিডিও আলোচনা করব। এছাড়াও আমি এই ভিডিও শেষে জানাবো ধাইয়া মুক্তির পর তারা কোন কোন বিশেষ টোটকা করতে পারলে জীবনকে আরও বেশি সমৃদ্ধশালী করতে পারবে। তাই আপনি যদি কর্কট রাশির নারী পুরুষ হন, আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি কর্কট রাশির নারী পুরুষ নাও হন, আপনার যারা বন্ধু বান্ধব আছে, যারা ভাই বোন আছে বা যারা আত্মীয় স্বজন আছে, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন। আপনার এই ছোট্ট একটা ভিডিও শেয়ার করার জন্য তারা পুরো 2025 সাল ভোর আপনার কাছে বিশেষভাবে ঋণী থাকবে। আসুন, তারপর আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আপনি কর্কট রাশি, আপনি রাশিচক্রের চতুর্থ রাশি। আর কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি তুঙ্গি হয়ে থাকে এবং চন্দ্র হচ্ছে কর্কটের অধিপতি। আর আপনার রাশির অষ্টমে বর্তমানে অবস্থান করছে শনি। আপনার উপর রয়েছে শনির ধাইয়া দৃষ্টি। কিন্তু 30শে মার্চ 2025 শনি অষ্টম থেকে প্রবেশ করবে নবম স্থানে। আর এই নবমে অর্থাৎ মীন রাশিতে শনি যে প্রবেশ করবে, অর্থাৎ আপনার জীবনে দীর্ঘ 2.5 বছরের সেই 16ই জানুয়ারি 2023 থেকে 30শে মার্চ 2025, এই 2.5টা বছর শনির অশুভ প্রভাব থেকে আপনি মুক্তি পাবেন। এই যে নবমে শনি অবস্থান করবে, এতদিন যে শনি এই যে অষ্টমে ছিল, এখনও আছে, আজকের ডেটও আছে এবং জানুয়ারি ফেব্রুয়ারিতেও থাকবে, মার্চের 30 তারিখে সরবে শনি।
কি কি ফল দিয়ে গেছে তার একটা শর্ট একটা আভাস আপনি মিলিয়ে নিন, আপনার কি কি ফল গেছে। আসুন দেখে নেওয়া যাক শনির ধাইয়া দৃষ্টিতে আপনার জীবনে কি কি ক্ষতি করে গেছে। আসুন দেখে নেওয়া যাক কর্কট রাশি। প্রথমেই বলি, শনি ছিল আপনার অষ্টমে, তাই এই 2.5 বছর কর্কট রাশি এখনও আছে 30শে মার্চ পর্যন্ত আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সতর্ক থাকতে হবে, কারণ অষ্টম স্থান মানে আপনার শরীরের ওপর শনি প্রভাব ফেলবে, নানা ধরনের রোগ ব্যাধি আসতে পারে বা এসেছে বা এখনও আসতে পারে। মার্চ মাসের 30 তারিখ পর্যন্ত সতর্ক থাকবে। এছাড়া শনি দৃষ্টি দিচ্ছে আপনার দ্বিতীয় স্থানে এবং আপনার পঞ্চম স্থানে। আর পঞ্চম স্থানে শনি দৃষ্টি দেওয়ার ফলে আপনার প্রেম, ভালোবাসা, লাভ রিলেশনের ক্ষেত্রে বিশেষভাবে প্রতিবন্ধকতা তৈরি করেছে শনি। আপনার প্রেম ভালোবাসার জীবনে শনি নানা দিক দিয়ে দুর্যোগ এনেছে। আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, ছোট ছোট ব্যাপারে দুজনের মধ্যে ঝগড়া অশান্তি শুরু হয়ে গেছে, নানা দিক দিয়ে আপনি নানাভাবে পরিশান হয়েছেন। আপনার মানে আপনাকে বিশেষভাবে হতাশ করেছে, প্রেম ভালোবাসাতে আপনি বিশেষভাবে হতাশগ্রস্ত হয়েছেন শনির অশুভ প্রভাবে। আপনি মিলিয়ে নিন এই 2.5টা বছর কর্কট রাশি। শনি দ্বিতীয় স্থানে দৃষ্টি দেওয়ার ফলে আপনার কুটুম, আপনার পরিবারের ব্যক্তিদের সঙ্গে ফালতু আর্গুমেন্ট, ফালতু ঝগড়াঝাটি, ফালতু আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। আপনার পরিবারের ব্যক্তিরা আপনাকে ভুল বুঝেছে, আপনার কাজকে তারা ভুল প্রমাণিত করার চেষ্টা করেছে এবং সবচেয়ে বড় কথা, এই ভুল বোঝাবুঝির ফলে আপনার বিশেষ আর্থিক ক্ষতিও হয়েছে। কারণ শনি দ্বিতীয় স্থানে দৃষ্টি দেওয়ার ফলে যেমন আত্মীয় স্বজনদের দিক থেকে কিছুটা খারাপ, তেমনই আর্থিক দিক দিয়েও আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা বোঝায় কর্কট রাশি। একটু মিলিয়ে দেখে নিন, আপনার আত্মীয় স্বজনদের জন্যে আপনার অর্থ ক্ষতি নিশ্চিত হয়েছে। কারণ 2023, 2024, 2025-এর 30শে মার্চ পর্যন্ত যে ধাইয়া চলবে, আপনার আত্মীয় স্বজনদের জন্যে আপনার বিশেষ ক্ষতি হবেই হবে, আপনি যদি কর্কট রাশির নারী পুরুষ হন। এছাড়া শনি এই যে ধাইয়া শুরু হবার সঙ্গে সঙ্গে আপনার দশম স্থানকেও দেখছে, এখনও দেখছে, 30শে মার্চ পর্যন্ত দেখবে। দশম স্থান মানে কর্মস্থান। কর্মস্থানে শনির দৃষ্টি মোটেও শুভজনক হয় না। এতে অবশ্যই কর্মক্ষেত্রে নানা সমস্যা আসে, কর্মজীবনে আপনি জড়িয়ে যেতে পারেন, কর্মক্ষেত্রে আপনার অসহায় ভাব আসবে, কর্মক্ষেত্রে আপনাকে বিশেষভাবে হতাশ করবে, কর্মজীবনে উন্নতির ধারা আপনার বজায় থাকার সেভাবে পরিবেশ থাকবে না, নানা দিক দিয়ে আপনি চাপে পড়ে যেতে পারেন। আপনি যদি বিশেষভাবে সিংহ কর্কট রাশির জাতক জাতিকা হন। আপনি অবশ্যই পড়েছেন বা যদি না পড়ে থাকেন, এখনও 3টে মাস বাকি আছে, তাই কর্মজীবনে আপনার আকস্মিক নানা ধরনের বিপর্যয় ঘটতে পারে, সেদিক দিয়ে সজাগ থাকবেন কর্কট রাশি। এটা বলতেই হবে শনির ধাইয়া আপনাকে শুভ ফল মোটেও দেয়নি, কারণ শনির দৃষ্টি কখনো শুভ হতে পারে না, নেগেটিভই হয়। তাই কর্মজীবনে আপনার হ্যাপিনেস ছিল না, কর্মজীবনে নানা ধরনের হতাশা গ্রাস করেছে এবং সর্ববিধ শনির ধাইয়া আপনার জীবনে উন্নতিকে ব্যাহত করেছে কর্কট রাশি। এইবার আমি বলবো, এই যে শনির ধাইয়া শেষ হয়ে গেল, 30শে মার্চ 2025 শেষ হয়ে গেল, শনি নবম স্থানে অবস্থান করছে মীন রাশিতে। এইবার শনি আপনাকে কি কি ফল দিতে দেবে, আসুন সেটা দেখে নেওয়া যাক। শনির এই যে নবমে অবস্থান করার ফলে প্রথমেই যে জিনিসটা সবচেয়ে শুভজনক হবে, যেহেতু অষ্টমে শনি শারীরিক দিক দিয়ে নানা সমস্যা ছিল, নবমে শনি কিন্তু আপনাকে বিশেষ সুবিধাজনক পরিস্থিতি দেবে। আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। যে সমস্ত কর্কট রাশি শরীরে নানা ধরনের সমস্যায় ভুগছিল, বিশেষ করে পেটের সমস্যা, বিশেষ করে দাঁতের সমস্যা, মুখগহ্বর সমস্যা, বিশেষ করে মলাশয়ের বিভিন্ন রোগ ব্যাধি, অর্শ, চর্ম, এছাড়াও আপনার মানসিক সমস্যা আপনি ভুগছিলেন, শনি যখন নবমে প্রবেশ করবে আপনার শরীর স্বাস্থ্যের দিক দিয়ে বিশেষ উন্নতি ঘটাবে। এছাড়া নবম স্থান হচ্ছে কোণ, কোণেতে শনির অবস্থান বিশেষভাবে সৌভাগ্য বয়ে আনবে কর্কট রাশির জীবনে। আপনি যদি কর্কট রাশি হন, বলা যেতে পারে এইবার ভাগ্য আপনাকে বিশেষভাবে সাহায্য করবে। আর আপনি যদি কর্কট রাশি, আপনার জন্মকুণ্ডলিতে যদি শনি শুভভাবে অবস্থান করে, অর্থাৎ রাশি লগ্নের একাদশী বা রাশি লগ্নের ষষ্ঠে বা তৃতীয় অবস্থান করে বা বর্গোত্তমে বলি হয়ে অবস্থান করে, জানবেন এই যে শনির ধাইয়া শেষ হওয়ার পর এই যে শনি নবমে অবস্থান করতে শুরু করবে, আপনার জীবনে বিরাট সৌভাগ্য নিয়ে আসবে। কোনো কোনো ক্ষেত্রে শনি আপনাকে রাজাও করে দিতে পারে, কারণ শনি এমন একটা গ্রহ যে ফকিরকে রাজা করে, রাজাকে ফকির করে। অর্থাৎ শনি এমন একটা গ্রহ যার পজিটিভ প্রভাবও যেমন বিরাট, নেগেটিভ প্রভাবও তেমনই বিরাট। আর শনি এতদিন আপনাকে নেগেটিভ প্রভাব দিচ্ছিল কর্কট রাশি, এইবার আপনাকে শনি দিতে চলেছে পজিটিভ প্রভাব। তাই 30শে মার্চের পর থেকে যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি শুভভাবে থাকে, তাহলে নিশ্চিত আপনার জীবনে বিরাট বিরাট সৌভাগ্যযোগ অপেক্ষা করছে, যা এক কথা অবিশ্বাস্য বললেও কম হবে। আকস্মিক প্রচুর অর্থ আপনার জীবনে চলে আসতে পারে। এবার আপনার জন্মকুণ্ডলিতে শনি কেমন আছে তা শুধুমাত্র জানতে পারবেন কোনো অভিজ্ঞ জ্যোতিষীকে দিয়ে। আপনি আপনার জন্মকুণ্ডলী পর্যবেক্ষণ করে নিন, জানতে পারবেন এই ধাইয়াতে ধাইয়া শেষ হওয়ার পর শনি আপনাকে কেমন ফল দিয়ে যাবে 30শে মার্চের পর থেকে কর্কট রাশি। এছাড়া শনি এই যে নবমে অবস্থান করবে, শনি নবমে অবস্থান করে আর শনি তৃতীয় দৃষ্টি ফেলবে আপনার আর রাশির ঠিক একাদশ স্থানে। আর একাদশ স্থানে শনির এই দৃষ্টি কর্কট রাশির ক্ষেত্রে বিশেষ সৌভাগ্যজনক হবে, কারণ একাদশ স্থান হচ্ছে আয় স্থান। আয় স্থানে শনির দৃষ্টির ফলে এটা বলা যেতেই পারে আপনাদের আয় উপার্জন আকস্মিক প্রচুর বৃদ্ধি পাবে। আপনি লিখে রাখতে পারেন, আপনি যদি কর্কট রাশি হন, আপনার এখনও যা আয় হচ্ছে বা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের 30 তারিখ পর্যন্ত যা আয় হবে, এপ্রিলের পর থেকে আপনার আয় আকস্মিক বহুগুণ বৃদ্ধি পেতে বাধ্য, কারণ শনি শুভ দৃষ্টি একাদশ স্থানে থাকবে। এছাড়াও একাদশ স্থান হচ্ছে ডিজায়ার, অর্থাৎ মনের ইচ্ছা। আপনাদের যে মনের ইচ্ছাগুলো যা ছিল বা আছে, যেগুলো আপনার ধাইয়াতে পূরণ করতে পারেননি, কারোর ইচ্ছা ছিল নতুন গাড়ি কিনবে, কারোর ইচ্ছা ছিল নতুন বাড়ি হবে, কারোর ইচ্ছা ছিল বিদেশ যাত্রা করতে পারবে, কারোর ইচ্ছা ছিল কোনো ভালো স্থানে ভ্রমণে যেতে পারবে, কারোর ইচ্ছা ছিল কোনো কাঙ্ক্ষিত নারী পুরুষের সঙ্গে প্রেম ভালোবাসায় আবদ্ধ হবে। সেক্ষেত্রেও বলবো আপনাকে বিশেষ সহায়তা করবে শনি, কারণ শনি অষ্টম থেকে এই যে নবমে অবস্থান করবে, নবমে অবস্থান করে আপনাকে আপনার রাশির একাদশে দৃষ্টি দেবে, আপনার আয় ভাগ্য ফুলে ফেঁপে উঠবে এবং আপনার মনের যাবতীয় ইচ্ছা পূরণ হবে। আপনি বিশেষভাবে একটা আনন্দকর, একটা সুখকর মুহূর্ত কাটাতে পারবেন কর্কট রাশি, কারণ শনি এখানে অবস্থান করবে 30শে মার্চ 2025 থেকে 2রা জুন 2027 পর্যন্ত। তাই আপনার শনির ধাইয়া আর নেই, সাড়ে সাতি আসতে এখন বহুদিন বাকি আছে। তাই সেক্ষেত্রে বলবো আপনার কাছে খোলা রাস্তা থাকবে কর্কট রাশি। এটা সবসময় মনে রাখবেন, আপনি আজকে যে কাজ করছেন সেই কাজের ফল আপনাকে ভবিষ্যতে পেতে হবে। তাই ধাইয়াতে আপনাকে শনি কিছু শিক্ষা দিয়ে গেছে, সেই শিক্ষা যদি আপনি যথাযথ গ্রহণ করতে পারেন, আপনি যদি বুঝতে পারেন, আর সেই শিক্ষা নিয়ে যদি আপনি পরে আপনি ধাইয়ার শেষে নানা ধরনের কার্যকলাপে লিপ্ত হতে পারেন, নিশ্চিত শনি আপনাকে সাহায্য করবে, শনি আপনাকে রাজা করবে কর্কট রাশি। এছাড়া শনির অপর একটি দৃষ্টি রয়েছে আপনার রাশি তৃতীয় স্থানে। রাশি তৃতীয় স্থানে শনির দৃষ্টি, ভাই বোনেদের সঙ্গে আপনার সম্বন্ধের উন্নতি হবে, ভাই বোনরা আপনার ভাগ্যেতে সাহায্য করবে, ভাই বা ভাতৃস্থানীয়রা বা ভগিনী স্থানীয় যারা আছে, যাদের ভাই বোন নেই, যারা ভগ্নী স্থানীয় বা ভাতৃস্থানীয় যারা আছে সেই সব ব্যক্তিরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তাদের সাহায্যেও আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন কর্কট রাশি। তবে সবচেয়ে সৌভাগ্যের যেটি আপনার হবে, অর্থাৎ 30শে মার্চ আপনার জীবনে ধাইয়া কাটার পর আপনার জীবনে যেটা সবচেয়ে সৌভাগ্যের হবে সেটা হচ্ছে শনির দশম দৃষ্টি পড়েছে আপনার রাশির ষষ্ঠ স্থান। ষষ্ঠ স্থান মানে রোগ, ঋণ, শত্রু। তাই একথা বলা যেতেই পারে শনির শুভ দৃষ্টির ফলে আপনার রোগ, ঋণ এবং শত্রুতার নাশ হবে। রোগ, ঋণ, শত্রু আপনার দিকে চেয়ে তাকাতে পারবে না। রোগ, ঋণ, শত্রুর কারণে আপনার সেভাবে কোনো ক্ষতি হবে না, আপনাকে বিশেষভাবে সহায়তা দেবে আপনি যদি বিশেষভাবে কর্কট রাশির জাতক জাতিকা হন। সুতরাং কর্কট রাশির কাছে একটা বিশেষ সমৃদ্ধির সময় চলে এলো। কারণ এই যে রোগ, আপনার যে সমস্ত রোগ ধাইয়াতে আপনাকে ভুগিয়েছিল, শনির দশম দৃষ্টি ষষ্ঠ স্থানে থাকায় সেই রোগগুলোর মুক্তি ঘটবে। আপনার শ্বাসকষ্টের সমস্যা, আপনার বিভিন্ন ধরনের ফুসফুসের সমস্যা বা আপনার মানসিক অস্থিরতা, ডিপ্রেশন, হতাশা, জ্বর, জ্বালা সমস্ত কিছু থেকে শুভ শনি শুভ দৃষ্টি শত্রুস্থানে থাকায় যাবতীয় শত্রুতার নির্মূল হবে এবং যাবতীয় রোগ ভোগ থেকে আপনি মুক্তি পাবেন কর্কট রাশি। এছাড়াও যে দিক দিয়ে আপনার বিশেষ সৌভাগ্য আসতে চলেছে, কর্কট রাশি নারী পুরুষ আপনার জীবনে বিশেষ আরও একটা সৌভাগ্য যোগ আসতে চলেছে, যেটা আপনাকে বিশেষ সমৃদ্ধির জন্যে আপনাকে অবশ্যই প্রদান করবে। কারণ শনি আপনার যে তৃতীয় স্থানে দৃষ্টি দিচ্ছে, এতে আপনার পরাক্রম, আপনার সাহস অধিক পরিমাণে বৃদ্ধি পাবে। এছাড়া শনি এই যে নবমে অবস্থান করছে, এটা অতি সৌভাগ্যের হবে কর্কট রাশির জন্যে। কারণ আমরা জানি ভগবান পরাশর বলে গেছেন, শনি যে স্থানে অবস্থান করে সেই স্থানের কারকতাকে বাড়িয়ে দেয়। শনি তার কারকতাকে বাড়িয়ে দিয়ে তাকে জীবনের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। সুতরাং এটা বোঝাই যাচ্ছে শনির ধাইয়ার ফলে আপনার জীবনে বিশেষ সমৃদ্ধির সময় আসতে চলেছে আপনি যদি কর্কট রাশি হন। কেননা নবম স্থান মানে ভাগ্যস্থান, আর ভাগ্যস্থানে শনির অ্যাক্টিভিটি বৃদ্ধি হয়, নানা দিক থেকে চরম সৌভাগ্য অপেক্ষা করছে কর্কট রাশির জীবনে এবং আপনার সন্তানের জীবনে। কেননা আপনার ক্ষেত্রে বিশেষ সৌভাগ্যকর সময় যেমন আসতে চলেছে এই ধাইয়া কাটার পর, তেমনি সন্তানের দিক থেকে তো বিশেষ সৌভাগ্যকারক সময় আসতে চলেছে। আপনার নানা দিক দিয়ে উন্নতির যোগ দেখতে পাবেন। এছাড়া যে দিক দিয়ে আপনি বলবো যে আপনার ধাইয়াতে আপনি পারিবারিক জীবনে বিশেষভাবে সময় দেননি, কিন্তু এইবার আপনাকে পারিবারিক জীবনে বিশেষ সময় দিতেই হবে আপনি যদি কর্কট রাশি হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি কর্কট রাশিকে জানালাম ধাইয়া কাটার পর তাদের জীবনে তারা বিশেষভাবে সমৃদ্ধির মুখ দেখতে চলেছে। আপনার জীবনে একটা নতুনত্বের ছোঁয়া, নতুনত্বের বিপ্লব রাখতে চলেছে, যা এক কথায় অবশ্যই আপনার ক্ষেত্রে বিশেষ আনন্দদায়ক। এবার আমি বলবো কর্কট রাশিকে বিশেষ কিছু মজাদার টোটকা, যে টোটকাগুলো করতে পারলে আপনি নিশ্চিত বিয়ে, আপনার এ কথা নিশ্চিত যে আপনার জীবনে ধাইয়া কাটার পর যতটা উন্নতি হবে, টোটকাগুলো করলে আরও সৌভাগ্য অতি বৃদ্ধি পাবে। প্রথমেই বলবো আপনাকে কি করতে হবে, আপনাকে বিশেষভাবে চন্দ্রের বীজ মন্ত্র জপ করতে হবে এবং পুত্র ও সূর্যাস্তের পর চন্দ্রদেবকে ধূপবাতি দেখাতে হবে এবং চন্দ্রদেবের বীজ মন্ত্র জপ করলে আপনার জীবনে চন্দ্রের অশুভ প্রভাব কাটবে। এছাড়াও দেখছে আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ আছে, তাই সেদিক দিয়ে দেখতে গেলে অবশ্যই আপনি চন্দ্রের বীজ মন্ত্র জপ করবেন আর সন্ধ্যার পর চন্দ্রদেবকে ধূপবাতি দেবেন। এতে দেখবেন জীবনে অনেকখানি শান্তি পাবেন, উন্নতি হবে। এছাড়া আপনি আর একটা করবেন সন্তু, আর একটা করবেন সত্য হনুমান চল্লিশা পাঠ করবেন, শনি চল্লিশা পাঠ করবেন, শনি এবং চন্দ্রের বীজ মন্ত্র জপ করবেন। এছাড়াও দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করতে পারেন, মা তারাকে পূজার্চনা করতে পারেন, তারা মন্ত্র জপ করতে পারেন। এছাড়া বলবো আপনার জীবনে একটা বিশেষ বিশেষ সমৃদ্ধির খবর আসবে 2025-এ। এই 2000 আপনি যদি কর্কট রাশি হন, ধাইয়া কাটার পর আপনার জীবনে বিশেষ সমৃদ্ধি আসবে। এছাড়াও বলবো ধাইয়া কাটার পর আপনার মানসিক দিক দিয়ে অস্থিরতা অনেকটাই কেটে যাবে। আর তাই বলবো আপনি শনির বীজ মন্ত্র, চন্দ্রের বীজ মন্ত্র জপ করবেন, মা তারাকে পূজার্চনা করবেন, বৃহস্পতির বীজ মন্ত্র জপ করবেন। আর শেষে বলবো আপনি বিশেষভাবে নিজেকে হ্যাপিনেস রাখার চেষ্টা করবেন, এতে জীবনের মূল্যবোধ বৃদ্ধি পায়। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে কর্কট রাশিকে জানালাম তাদের যে ধাইয়া মুক্তি পেতে চলেছে, তাদের ধাইয়া মুক্তি পেতে চলেছে 30শে মার্চ 2025 থেকে। আর এর ফলে তাদের জীবনে কোন কোন দিক দিয়ে ভাগ্য সৌভাগ্যের মন নেবে, তাদের জীবনে কতটাই বা সৌভাগ্য পাবে, তারা কোন দিক দিয়ে তাদের জীবনে উন্নতির চূড়ায় পৌঁছাবে, এদিক তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, মীন রাশি এই কর্কট রাশির যেটা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং যে প্রতিকারগুলো বললাম সেগুলো অবশ্যই করার চেষ্টা করবেন। আর আপনার বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি জানেন তারা সবাই কর্কট রাশি, তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।